ধন্যবাদ জানিয়ে খোয়াই শহরে বিজেপির ধন্যবাদ রেলি আয়োজিত হয়। মূলত নির্বাচন কমিশন পঞ্চায়েত নির্বাচন ঘোষণা করায় বিজেপি খোয়াই মণ্ডল কমিটির উদ্যোগে বিজেপি খোয়াই মণ্ডল কার্যালয় থেকে এক ধন্যবাদ রেলি আয়োজিত হয়। এদিন এই র্যালিটি নেতৃত্বে ছিলেন বিজেপি খোয়াই মণ্ডলের সাধারণ সম্পাদক তাপস কান্তি দাস, বিজেপি খোয়াই মণ্ডলের নেতৃত্ব প্রণব বিশ্বাস থেকে শুরু করে অন্যান্যরা।
জিতবে, জিতবে। আমার ভোট আপনার ভোট, আমার ভোট আপনার ভোট, আমার ভোট আপনার ভোট, আমার ভোট আপনার ভোট। সিপিএম এর একটিও ভোট নাই, সিপিএম এর একটিও ভোট নাই। সিপিএম এর জামানত জব্দ হচ্ছেই হবে, সিপিএম এর জামানত জব্দ হচ্ছেই হবে, সিপিএম এর জামানত জব্দ হচ্ছেই হবে। সিপিএম দূর হটো, সিপিএম গ্রাম থেকে দূর হটো, সিপিএম গ্রাম থেকে দূর হটো, কেলেঙ্কারি সিপিএম গ্রাম থেকে দূর হটো, কেলেঙ্কারি সিপিএম গ্রাম থেকে দূর হটো, রক্ত পিবক সিপিএম গ্রাম থেকে দূর হটো, গ্রাম থেকে দূর হটো। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। পঞ্চায়েত নির্বাচনে বিজেপি বিপুল ভোটে জয় করুন, পঞ্চায়েত নির্বাচনে বিজেপি বিপুল ভোটে জয় করুন, পঞ্চায়েত নির্বাচনে বিজেপি বিপুল ভোটে জয় করুন, পঞ্চায়েত নির্বাচনে বিজেপি বিপুল ভোটে জয় করুন। সঠিক সময় নির্বাচন ঘোষণা করে নির্বাচন কমিশনকে জানাই ধন্যবাদ। সঠিক সময় নির্বাচন ঘোষণা করে নির্বাচন কমিশনকে জানাই ধন্যবাদ। সঠিক সময় নির্বাচন ঘোষণা করে নির্বাচন কমিশনকে জানাই ধন্যবাদ। সঠিক সময় নির্বাচন ঘোষণা করে নির্বাচন কমিশনকে জানাই ধন্যবাদ। জিতছে, জিতবে।